যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি ওই হিমালয়, আমি হুম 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 হা হা হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়, তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে। এই ছবিটা আমার প্রয়াত আমার বাবা, ফিল্মের বাবা হাসিবুল ইসলাম মিজান সাহেব আমাকে ভালোবেসে চলচ্চিত্রে হিরো বানিয়েছিলেন। আমি যখন রাজি হই না তখন এক বছর প্রায় আমাকে বোঝালেন যে গল্পটা শুন, গল্পটা শুন, দেন তুমি আছো হৃদয়ে। এই ছবিটি করার সাথে আমার একটা চুক্তিপত্র ছিল, সেটা হলো তিনটা ছবি ওনাদের প্রযোজনা সংস্থার আমাকে শেষ করতে হবে। এই ছবিগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি কারো ছবি করতে পারবো না। এটা আমি অনেকবার বলেছি, তারপর আজকে জানতে চেয়েছেন এজন্য বললাম। দেন আমার 3-4 বছর আসলে ওই তিনটা ছবির পেছনে এবং আমার বাবার যে আমার প্রতি যে চাওয়া, আমার প্রতি যে কমিটমেন্ট, সেটা রক্ষা করতে গিয়ে আমি আসলে 3-4 বছর কাজ করিনি। এর ভিতর চলচ্চিত্রের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক অনেক ব্যাপার ঘটে যায়। তারপর 2012 থেকে আবার হয়তো আমি টুকটাক কাজ শুরু করি। এর ভিতর প্রায় 4-5 বছর চলে যায়। এই তো আমার আবার ফিরে আসার ট্রাই করা, এই তো এখন আবার নিয়মিত কাজ করার ট্রাই করছে। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আবার নিয়মিত কাজ করতেছি এবং করব। যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি ওই হিমালয়, আমি হুম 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 হা হা হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়, তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে।